এই যে আমাদের শোয়ের সেমিফাইনালিস্টরা, মুখোশের আড়ালে কারা আছে সেটা এক্ষুনি জানতে পারবো।
Brr
পাতাপিম, মুখোশের আড়ালে কে আছে? কে এটা? হান্ট্রিক্সের জয়ী। হান্ট্রিক্স, আমরা তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। টাটা। আমাদের ফাইনালিস্ট টুং টুং সাহুর বাইসাইক্লেডিরার মুখোশের পিছনে কে আছে সেটা কাল জানতে পারবে। টাটা। খুব ভালো, আবার দেখা হবে। আমরাও তোমাদের ভালোবাসি। ড্রেসিং রুমের দরজাটা বন্ধ করো। অবশেষে মুখোশটা খুলতে পারলাম।
Hello, how are you?
আমার সুন্দর চেহারাটা এভাবে আর লুকোতে পারছি না।
Hello, baby girl.
Tung Tung Sahur.
Hello Jinu. বোকামি, তোমাকে শোতে কে ডেকেছে? কি হয়েছে? আয়নাতে দেখো একবার। মাস্কের আড়ালে পাইপার আছে। ওই বোকাটা এখানে কি করছে? তুমি কোনো আইডল নও। ও না, এটা কি দেখলাম? Good luck hero. এটা ঠিক না। আমিও সুন্দর আর জনপ্রিয় হতে চাই। ও হ্যাঁ, এটাই আমাকে করতে হবে। আমি হান্ট্রিক্সের একজন মেম্বার হয়ে উঠব। বন্ধুরা, তোমরা বলো আমি কি হব? যার নাম সবচেয়ে বেশি কমেন্টে থাকবে আমি সেটাই হব। ওরা কি দারুণ! হেই তুমি, এদিকে এসো। আমি আসছি। তুমি একটু আমার জায়গায় থাকবে, সবাইকে চেক করবে, অস্ত্র নিয়ে যেন কেউ না ঢোকে। ঠিক আছে, অনেক ধন্যবাদ। ওয়াও, এই স্ক্যানারটা কিভাবে কাজ করে? আমার ব্রেস্টটাকে ডিটেক্ট করছে। নক নক, ভিতরে যেতে পারি? আমার ডেট আছে। ও না, কি? না না না, অস্ত্র নিয়ে ঢোকা যাবে না। ঠিক আছে, আমি এখানে রেখে যাচ্ছি।
Okay.
এবার যেতে পারি তো? এখন আবার কি? ঠিক আছে, এই নাও।
Hmm.
ধুর, এসব কি? এখানে কত কিছু আছে। এবার ঠিক আছে তো? আচ্ছা, এই নাও। এটা শুধুই একটা বাজি। বাজি? এটা কেন রেখেছে? তুমি সত্যিই অনেক উপকার করলে, অনেক ধন্যবাদ। তুমি ভেতরে যেতে পারো। আসলে আমার অন্য কিছু লাগবে। একটা অস্ত্র নিতে পারি?
Hmm.
ঠিক আছে, তাড়াতাড়ি নাও। ওয়াও, ধন্যবাদ। আরে বন্ধুরা, তাহলে আমি কি হব? দেখি কমেন্টে কার নাম বেশি। মীরা, খুব ভালো। এটা ওর তরোয়াল। তোমার জন্য কিছু এনেছি, মেকওভারের লিস্ট। এটাই তো দরকার। ধন্যবাদ।
ওহ, লিফটে চড়ি। হেই, কেমন আছো? কি, ভিতরে কি কেউ আছে? বাঁচাও, আমি ফেসে গেছি, এখান থেকে বের করো। এখন কি করব? ম্যাজিক করে খোলার চেষ্টা করি। এভাবে হবে না, চলো খুলে যাও, খোলো। আও, ব্যথা লেগেছে। আউচ, আমার অনেক শক্তি, লিফটের দরজাটা খুলেই ছাড়বো। আরো গায়ের জোর বাড়াই। এবার আমাকে আর কেউ আটকাতে পারবে না। সামনে থেকে সরো। হে ভগবান, এটা কি হাল্ক নাকি? ও হ্যাঁ, আগে কেন এটা ভাবিনি? এটা না, চলো আর একটু, খুলে যাও। কিছুই কাজ করছে না। কি, লিফটের প্লাগটা খুলে গেছিল? সত্যি এটাই সমস্যা। লাগিয়ে দিই। হ্যালো, তুমি একদম ঠিক আছো। ইয়ে, ধন্যবাদ। আমি একজন হেয়ার স্টাইলিস্ট। হেয়ার স্টাইলিস্ট? আমার হেয়ার স্টাইলটা একটু বদলে দেবে? হ্যাঁ, কোনো ব্যাপারই না। ও, আমি তো পাওয়ার প্লাগটাই খুঁজছিলাম। এই কাজটা খুব পছন্দ। কি? না, আমাদের বেরোতে দাও, বাঁচাও। তোমার চুলের একটু যত্ন নিতে হবে। বসো আর আমার ওপর ছেড়ে দাও। চলো তোমাকে সুন্দর করে তুলি। আচ্ছা, চুলটা একটু দেখি। তুমি আমাকে সাহায্য করবে তাই না? কেমন লাগছে? এটা একদম ঠিক না। আমারও তাই মনে হয়। Squid game. না। কি? মাথাটা জ্বলছে, আগুনটা নেভাও। তুমি কি আদৌ একজন হেয়ার স্টাইলিস্ট? আমার এটা একদম পছন্দ না, কিন্তু নীল রংটা তোমাকে ভালো মানিয়েছে। কাজ হয়ে গেছে, আমার পছন্দ হয়েছে, ধন্যবাদ। সব পরিষ্কার করা হয়ে গেছে। তোমরা কি করছো? আর লিফটে চড়বো না। উপস, এটা আমার চেয়ার। এসব বাদ দাও। আউচ, এটা কি ছিল? আমার কোমরটা, এটা কি করলো? আউচ, বেচারা, সাহায্য লাগবে? আউচ, এগুলো কি কলার খোসা? হ্যালো, একটা বুদ্ধি আছে। আউচ, এখানেই থাকো, আমি এক্ষুনি আসছি। আউচ, এই যে ইউনিফর্মটা পরে নাও। মজা করছো নাকি? এবার একটু সাবধানে। এই যে স্কেটগুলো ধরো। এসব করে কি কাজ হবে? মেরে কলার খোসাগুলো সোজা ডাস্টবিনে ফেলো, এটাই তোমার লক্ষ্য। চলো, দেখো কেমন গোল করছি। দারুণ, তুমি সত্যি চ্যাম্পিয়ন। আমরা করে দেখিয়েছি, ধন্যবাদ। যাই হোক, আমার গ্লাভসগুলো দরকার। এগুলো? হ্যাঁ, নাও। অনেক ধন্যবাদ, সাহায্যের জন্য ধন্যবাদ। ধ্যাত, তুমি কি করছো? বলটা আমাকে দেবে প্লিজ? আর একটু হলেই লেগে যেত। ধন্যবাদ। এমন আওয়াজ করছো কেন? আমি আসল চ্যাম্পিয়ন। এখানে এত আওয়াজ কিসের? বেচারা ঠাকুমা, বলটা আমাকে দাও। না, আমি দেব না। নিজের বলকে বিদায় জানাও। তুমি এটাই পাওয়ার যোগ্য। ও, কপালটাই খারাপ। ঠিক করেছো ঠাকুমা, ভাগ্য ভালো, সাথে আরেকটা বল আছে। ও না, বদমাশ একটা। হেই, কিছু একটা করো। ঠিক আছে, একটু দাঁড়াও, এটাতে হবে। এই নাও। এটা কি করলে? আমার বলটা প্যানকেক হয়ে গেছে। এখন এটা ফ্রিসবি। যাও নিয়ে এসো, এটা খুবই মজার। তুমি এই বুড়ি ঠাকুমাকে বাঁচালে, ধন্যবাদ। তোমার কাছে কি এমন পোশাক আছে? ও, কিছু জোগাড় হয়ে যাবে। ভেতরে এসো। ওপরে যাব? ঠিক আছে, এক্ষুনি আসছি। হ্যালো। ও, বসো। বলছি পোশাকের ব্যাপারটা, বুড়ি ঠাকুমার সাথে একটু চা খাও। ধন্যবাদ। আর পোশাকটা? এই চাটা চীন থেকে এনেছি, বহু বছর আগে। পোশাকের কি হবে? তোমার কাছে এমন পোশাক আছে? দেখতে হবে। ধন্যবাদ। এগুলো পরে দেখো। আচ্ছা, এই তো তোমাকে একজন স্টার লাগছে। আহা, না, আমার তো মনে হয় না। তুমি একটু বেশি খুঁতখুঁতে। আচ্ছা, তাহলে এই পোশাকটা কেমন বলো? আমি যখন পপস্টার ছিলাম এটা তখনের। আমাকে একদম সার্কাসের জোকার লাগছে। না না, ঠিক আছে।
Trallallero, trallallà.
ঠাকুমা, তুমি কি মজা করছো? এটাই তো চাইছিলাম। কিউবায় আমার হানিমুনের কথা মনে পড়ে গেল। হ্যাঁ, ফ্ল্যাশের পোশাকটা কোথায় পেলে? এই নাও, তোমার যেটা দরকার পেয়েছি। এটা কি? নিজেই দেখে নাও। আমি তো এটাই চেয়েছিলাম। ধন্যবাদ। মজা করো সোনা। এখন আমি যাই। চ্যাপ্টা বাস্কেটবল। ও, আমি বরং চলে যাই। আরে, তুমি কি বেঁচে আছো? আমার কথা শুনতে পাচ্ছো? ও, তুমি মূর্তি সেজেছো। আমাকে টাকা দিতে হবে। ওয়াও, দারুণ। পুলিশ, পুলিশ, আমি নেই। ও কোথায় গেল? ওইদিকে। ধন্যবাদ। ওয়াও, এই বুটগুলো আমার সাইজের। এটা কিসের আওয়াজ? প্লিজ সাহায্য করো। ভিতরে কি কেউ আছে? আমি তোমাকে বের করছি। উফ, এটা খুলছে না। হ্যাঁ, এটা অ্যামিউলেট। আগে যেন কোথায় দেখেছি। ও হ্যাঁ, আমাদের প্লাগটা আউটলেটে লাগাতে হবে। ওয়াও, আবার তুমি! দেখে ভালো লাগলো। আমি মেকআপ করতে যাচ্ছিলাম, কিন্তু এখানে এসে ফেসে গেলাম। আমার মেকআপই দরকার। তোমার যা যা লাগবে সব এতে আছে। দারুণ! কিন্তু মেকআপটা কোথায় করব? চলো আমি দেখাচ্ছি। এটা আমার নিজস্ব ড্রেসিং রুম। তুমি এখানে বসো আর আমি তোমাকে সাজাচ্ছি। সত্যি আমাকে সুন্দর লাগবে। এই ব্রণগুলো দূর করতে পারবে? চলো কাজে লেগে পড়ি। ওয়াও, সুন্দর আইশ্যাডো। নড়বে না। তোমার চশমাটা খুলবো? আগে ব্রণগুলো দূর করা যাক আর আই মেকআপটা করব। ওয়াও, কি সুন্দর লাগছে। এখনো কাজ বাকি। এরপর ভুরু, আইলাইনার আর মাস্কারা লাগাবো। একদম পারফেক্ট। ঠোঁটে লিপস্টিক। এবার আয়নায় দেখো। আমার পছন্দ হয়েছে। তোমার লুকটা দারুণ লাগছে। কি? গুড লাক, তুমি সত্যিই সেরা। ধন্যবাদ, টাটা। এটা হতে পারে না। আমার কি হচ্ছে? এসব কি? কিছু একটা গন্ডগোল হয়েছে। আমাকে ছাপিয়ে যাবে ভেবেছো? সেটা তো হবে না। তুমি সারা জীবন একটা বোকাই থাকবে। কি? না, তুমি কখনো স্টার হতে পারবে না। এত সহজে হার মানবো না। স্টেজে পারফর্ম করে প্রমাণ করে দেব যে আমিই আসল স্টার। ধন্যবাদ আমার সব ফ্যানদের, ধন্যবাদ। আমাকে ভোট দাও। তুমি জিততে পারবে না হেরো। আমি এটা নিশ্চয়ই পারবো। সবাইকে হ্যালো। WooHoo! খুব ভয় লাগছে, কিন্তু তোমাকে পারতেই হবে। হ্যাঁ, এটা কে? ও তো কোনো স্টার না। ও হ্যাঁ, ও কি দারুণ গাইছে। ওকে বেশ পছন্দ হয়েছে। খুব ভালো, তুমি সত্যি সেরা। আমি এখন সব থেকে সেরা। দেখতে পাচ্ছ না, আমি জেতার যোগ্য। স্টেজ থেকে নামো, তোমাকে আমরা পছন্দ করি না। না, আমি শুধু স্টার হব, শুধু আমি। সাহায্য করো। হ্যাঁ, আমি জিতে গেছি। ধন্যবাদ। খুবই ভালো, তুমি জেতার যোগ্য। সাবাস। WooHoo!
ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ। আমি তোমাদের ভালোবাসি।